আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির যে 9500 DI এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মূলত আপনারা যারা উঁচু স্টিয়ারিং পছন্দ করেন, তো টাফির মধ্যে 7250, 8055, 9500 এই তিনটা মডেল কিন্তু উঁচু স্টিয়ারিং। হ্যাঁ, ড্রাইভার ভাইয়েরা গাড়ি চালাতেও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো যাই হোক, এই গাড়িটা যারা পছন্দ করেন দেখতে পারেন, সীমিত বাজেটে সুমন ভাইয়ের এই গাড়িটা বিক্রি করা হবে। আর সুমন ভাইয়ের তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া আছে যে উনি আসলে ঢাকা থাকেন, হ্যাঁ ঢাকা থাকেন, আর সেই সাথে গাড়িটা কিন্তু ওনার লোকেশনে জামালপুর ইসলামপুর, জামালপুর জেলা ইসলামপুর মেলান্দ। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে জামালপুর আসবেন, বিশেষ করে বলবো ময়মনসিংহ ডিভিশন, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, আর সেই সাথে নদীর ওপারের কথা বলতে গেলে যমুনার ওপারে গাইবান্ধা, সিরাজগঞ্জ, বগুড়া, এই পুরো রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকেও চাইলে আসতে পারেন। ইজি, নদীটা পার হয়েই আসা যাওয়া করা যায়। ট্রাক্টর কিন্তু নদীতে যে নৌকা পারাপার হয়, নৌকাতে কিন্তু ট্রাক্টর নিয়ে আসা করা যায়, কোনো সমস্যা হয় না। তো আপনারা যারা নদীর এপার ওপার থাকেন তারা আপনারা কিন্তু খুব ভালো মতোই জানেন। তো দেখতে পারেন, কুড়িগ্রাম থেকেও চাইলে আসতে পারেন। আর দরদামের বিষয়টা বলবো, তার আগে বলি গাড়িটা হচ্ছে 19-এর গাড়ি, 19-এর গাড়ি, গাড়িতে উনি প্রথম মালিক, সুমন ভাই প্রথম মালিক, কোনো হাত বদল হয়নি, একেবারে ক্যাশ টাকার গাড়ি। আর গাড়িটা 19 সাল থেকে চলছে। আর গাড়ির যেই কাজকর্মের কথা বলা আছে যে ইঞ্জিনের কাজ করানো আছে, ইঞ্জিনের কাজ করানো আছে, ইঞ্জিনে কোনো হাত পা দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না, গাড়ি নেবেন আর চালাবেন। টুকিটাকি কাজকর্ম, যেহেতু 19-এর গাড়ি, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তবে গাড়িতে কোনো কাজকর্ম পাবেন না, এটা আশা রাখি, এটা আশা করি যে কোথাও কোনো কাজকর্ম পাবেন না, এটা আমিও আশা রাখি। তো বাদ বাকিটা লোকেশনে না আসলে তো কোনো কথা আসলে যতই বলি সেটা আসলে যাচাই বাছাই করার জন্য লোকেশনে আসতেই হবে। লোকেশন বলেছি জামালপুর জেলা, ইসলামপুর বা মেলান্দহ উপজেলা, ইসলামপুর মেলান্দহর মাঝামাঝি হবে আর কি। যাই হোক, দরদামের বিষয়টা 6,20,000 চাওয়া দাম, 6.20 চাওয়া দাম, এরপরও দরদাম বলার সুযোগ থাকবে 6,20,000। হ্যাঁ, এরপরও দরদাম বলার সুযোগ থাকবে, নিজের মতো করে দরদাম বলে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটা, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।